ফেডরিক্স
স্যার, আমরা এই ভেমের ভয়ানক জায়গায় না আইয়া রাস্তাঘাটে বা বাড়ি বুড়ি বিছিল তো হইতে।
আর কথা হনছেন স্যার, উল্টো পুল্টো কথা কয় কিরমে?
বেজি কি তোমার জন্য বাড়িতে?
থাকতেও পারে।
ওরা এখন দিনের বেলা থাকে জঙ্গলে।
জি স্যার।
জি স্যার।
আসো বরুণ,
জি জি স্যার।
তুমি চোদনার চর চলে যাও, আর আমি ফেডরিককে নিয়ে
জি স্যার।
জি স্যার।
মদনার চর দেখছি।
জি স্যার।
ও ফেডরিক্স, তুমি ওদিক যাও।
জি স্যার। ওদিক?
হ্যাঁ, ওই ওদিকটা খুঁজে আসো।
স্যার, ওদিকটা মনে হয় বেশি ভয়ানক।
তাতে কি হয়েছে? সিআইডিতে জয়েন করছো, বুকে সাহস রাখতে হবে।
স্যার, আমার কলজে বাড়া সাহস, কিন্তু ওদিক যাইতে পারবো না, আমার লগ রাখেন। স্যার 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 বেশি স্যার।
কই বেজি কই? খালি ডরাই মিয়া। ভালো করে দেখো, কোনো চিপা চাপা বাদ খাওয়া যাইব না।
ওরে বাবা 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 বাবা, sir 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 sir, কামড় দেয় স্যার।
কি হয়েছে? কি
স্যার স্যার স্যার, আমি পারবো না, আমি ধরেন
তুমি সকল জায়গায় ভয় পাও।
বরুণের ফোন দেন আনেলে।
এই স্যার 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 কি?
ও তুই আমার চেনাস?
জি স্যার। না না স্যার।
সেন্সার, আমি সিআইডি ওস্তাদ।
জি স্যার।
হ্যাঁ, তুই সোনামণি ডিম খাইছো কা?
স্যার স্যার মুই
স্যার আমি আগামী 10 দিন থেকে আমি এখান থেকে হল থেকে বাইরে নি স্যার।
হ্যাঁ, তুই বেজি বেজি রহমান, তুই সোনামণি ডিম খাইছো তিনটা, ওটা ডিম পারছে সাতটা, তিনটা যদি তুই খা, মালিকই খাইবি কোন চারটা?
আমি বাইরে নি স্যার। না স্যার, আমি বাইরে নি স্যার। স্যার আমি হল থেকে বাইরে নি স্যার, আমি খাবো কিভাবে করে?
তুই হাত থেকে বাইরে নাই কতদিন?
না স্যার, আমি বিগত 10 দিন ধরে বাইরে নি
শিওর?
স্যার স্যার, ও সারা এ কাম কেউ করে না, আমি ওর লেভেল হইলন, ওর হোগাইতে কথা বাই করব, তোর হোগাইতে আমি কথা বাই করব স্যার।
স্যার। আমি এসব করিনি স্যার, আমি করিনি
ওর লন সিডি পাওয়ার দেন আর টেনে লই যাইতেছি।
আচ্ছা, আর অ্যারেস্ট করো। হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
স্যার আসেন।
হ্যাঁ চলো।
প্রমোশন হইবে না মানে সব বেজি ব্যাগে ব্যাগে।
স্যার স্যার স্যার,
স্যার
জোরে কেউ পরে এই নে।
এক বেজি ধরছেন আর মুই গাইডের মধ্যে 7টা বেজি দিছি, 7টা।
হ্যাঁ, তুমি একটা সাতটা মারা দেখ, বেজি তো ধরছো সব।
প্রমোশন হইবে দেওয়া লাগে বাপ। জি স্যার।
ফেডরিক, ওকে ল্যাবে চলো।
আমার কথা তো শোনেন না, আগেই কইছি কোনো বেজতে ডিম খেয়ে নেই।
ধর মেয়ে, তো তুমি মেয়ে ফেডরিক বেশি বুঝো, তুমি কম মেয়ে ডরে। তুমি আগে কি এরকম কইছো?
ডরে কইলো আমার এটা।
ও যে স্যার ডর হ্যাঁ, আপনি জানেন না, ও অনেক আগে হইতে
হ্যাঁ, হ্যাঁ, ডিমোশন করে তুমি এই পথ থামো।
জি স্যার, জি স্যার। তাহলে স্যার মোরে তো প্রমোশন দেবেন?
আরে এই মেয়ে চুপ থাও, প্রমোশন খালি।
স্যার, এই মোর মুরগি।
কি মুরগি? এটা কি মুরগি? হ্যাঁ, ভালো করে চেক করো।
স্যার আজ অন্ধকার দেয় স্যার।
স্যার হেলে দিয়ে এটা রাওয়া।
হ্যাঁ, এটা বেদা বেদা মুরগিতে ডিম পেরে।
এই
আল্লাহ,
শালা তুই মোগাতে হারা জঙ্গলে হারাইছো আর বেজিডি ধরাইছো ওই রাওয়ার ডিমের কথা কইয়া। তোরে অন জায়গা আমারে সারে কত দাতানি মেথানি দিয়েছে, উন্দুরত বেজিরত সব চালাইছি তোর স্যার।
এ বরুণ,
আরে
হ্যাঁ, থামো থামো, থামো, আর মারা লাগবে না। এই রাওয়ার দিয়ে আমরা আর খরচ উঠেই গেলাম।
হয় স্যার,
লাও।
আমার সোনা।
Sir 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 sir.
Sir, মোর সোনামনি নেন না স্যার।